প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ক্যাপাসিটির মেশিনে এসিডিসি এবং এসি ভার্সনের ইনকিউবেটর। তো বর্তমান সময়ে আমাদের কাস্টমাররা আমাদের কাছে বারবারই বলে আসতেছে যে ভাই, ছোট মেশিনগুলোর মধ্যে আমাদের এসিডিসি মেশিনগুলো তৈরি করে দেন। তো সেই জায়গা থেকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 50 ক্যাপাসিটির এসি মেশিন এবং সেই সাথে এসি প্লাস ডিসি মেশিন। আর আজকের এই মেশিনগুলোতে আপনারা কি কি অফার পাবেন ভিডিওটি দেখতে থাকুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এই অফার সম্পর্কে জানতে পারবেন। তো বর্তমান সময়ে মোস্ট ডিমান্ডেবল আরেকটি ইনকিউবেটর মেশিন হচ্ছে এই 50 ক্যাপাসিটির এসি প্লাস ডিসি মেশিন। তো এই 50 ক্যাপাসিটির এসি ডিসি মেশিনগুলো কাদের প্রয়োজন বা 50 ক্যাপাসিটির শুধু এসি মেশিনগুলো কারা আমাদের কাছ থেকে নেবেন, তো আজকের ভিডিওতে মূলত আমরা এই বিষয়গুলো আলোচনা করব। তো শুরুতেই আমরা ছোট্ট করে বুঝিয়ে দিই যে এই 50 ক্যাপাসিটির এসি কারা আমাদের কাছ থেকে নেবেন। তো এই এসি মেশিনটি মূলত হচ্ছে সবচাইতে কম দামের মধ্যে একটি নতুন খামারিদের জন্য একটি ইনকিউবেটর মেশিন। আর এই এসি মেশিনটি হচ্ছে যাদের এলাকায় বিদ্যুতের খুব বেশি একটা সমস্যা নাই, হঠাৎ মাঝে মধ্যে কারেন্ট থাকে না, তারা কিন্তু এই এসি মেশিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো এই মেশিনে কিন্তু আমরা ব্যবহার করেছি বর্তমান সময় খুবই জনপ্রিয় একটি কন্ট্রোলার। আর এই কন্ট্রোলারটির মডেল হচ্ছে XHW 3001 এবং সেই সাথে মেশিনের ভিতরে আর্দ্রতা দেখার জন্য আমরা কিন্তু ব্যবহার করেছি একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার। তো এই হচ্ছে এসি মেশিন। এই এসি মেশিনে এখন ভিতরটি আমরা আপনাদেরকে দেখাবো। তো মেশিনে আমরা ঢাকনাটা খুলে ফেললাম। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনের ভিতরে নিচে যে অংশ রয়েছে সেই নিচের অংশে কিন্তু প্রায় 50 পিস ডিম বসবে। এবং এই মেশিনে আপনারা দেখে থাকবেন আমরা কিন্তু সাউন্ড একেবারে খুব ক্ষীণ সাউন্ড সম্পূর্ণ এসি ফ্যান ব্যবহার করেছি। এই ফ্যানটির কাজ হচ্ছে মেশিনের সাথে থাকা এই বাল্বের তাপমাত্রাটিকে সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দিবে এবং এই ফ্যানটি 24 আওয়ার্স চালার জন্য এবং আপনার এই মেশিনটি চালানোর সময় যেন বিদ্যুৎ বিল খুব কম আসে সেজন্য কিন্তু আমরা এই মেশিনে ব্যবহার করেছি একটি 12 ভোল্টের অ্যাডাপ্টার। এই 12 ভোল্টের অ্যাডাপ্টারটির কাজই হবে হচ্ছে এই ফ্যানটিকে সবসময় ঘোরার জন্য সাহায্য করা। এবং সেই সাথে এই মেশিনটির কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম আসবে, যেহেতু এই মেশিনে আমরা ডিসি অ্যাডাপ্টার এবং ডিসি ফ্যান ব্যবহার করেছি। তো এই ছিল হচ্ছে 50 ক্যাপাসিটির একটি এসি মেশিন। যাদের এলাকায় কারেন্টের খুব বেশি সমস্যা নেই অথবা সমস্যা থাকলেও যাদের বাসায় আইপিএস অথবা ইনভার্টার জাতীয় জিনিসগুলো আছে, তারা কিন্তু এই 50 ডিমের এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
আর এখন আপনাদেরকে দেখাবো 50 ক্যাপাসিটি সবচাইতে ছোট মেশিনের মধ্যে AC DC machine. এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে অনলি 50 পিস ডিম। যারা শৌখিনতার বশে অথবা নতুন খামারি নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই 50 ক্যাপাসিটির AC DC মেশিনটি নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 50 ডিমের এই মেশিনটিতে আমরা কিন্তু ব্যবহার করেছি ডাবল কন্ট্রোলার প্রযুক্তির কন্ট্রোলার, অর্থাৎ এই মেশিনে বিদ্যুৎ এবং ব্যাটারিতে চালানোর জন্য দুটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর এটি হচ্ছে এই ধরনের মেশিনের বিশেষ সুবিধা, কারণ যখন আপনার কোনো কারণে একটি কন্ট্রোলার নষ্ট হয়ে যাবে, ডাবল কন্ট্রোলার সুবিধা হচ্ছে আপনি অপর কন্ট্রোলারটির সাহায্যে এই মেশিনটি চালাইতে পারবেন। আর এই রকম সময়ের মধ্যে আমরা কিন্তু আপনার কাছে যেহেতু মেশিনের সাথে 1 বছরের পার্টসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সুতরাং এই সময়ের মধ্যে আমরা আপনার কাছে যেই নষ্ট যে কন্ট্রোলারটি হয়েছে সেটি কিন্তু আপনাদের কাছে আবার পাঠিয়ে দিব। এভাবেই আপনারা মেশিনের সাথে 1 বছরের পার্টসের গ্যারান্টি পেয়ে থাকবেন। এছাড়াও মেশিনে যখন বিদ্যুৎ অথবা ব্যাটারি কোনোটির সংযোগ থাকবে না, ওই সময় কিন্তু আপনারা এই মেশিনে পানির আর্দ্রতা এবং টেম্পারেচার দেখার জন্য কিন্তু একটি ডিজিটাল মিনি হাইগ্রোমিটার আমরা কিন্তু এই মেশিনের সাথে দিয়ে দিচ্ছি। তো এই ছিল হচ্ছে 50 ক্যাপাসিটির AC DC machine. তো যাদের এলাকায় কারেন্টের অনেক বেশি সমস্যা, সারাদিনই তাদের এলাকায় কারেন্ট যাচ্ছে আসতেছে, নির্দিষ্ট কোনো সময় নেই যে কখন যাবে কখন আসবে, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের 50 ক্যাপাসিটির AC DC মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনের কাজ হবে আপনাকে বিদ্যুৎ এবং ব্যাটারির যে দুটি ক্লিপ আছে এটি দুটি একসাথে লাগিয়ে রাখা, বিদ্যুতের লাইন বিদ্যুতের সাথে লাগিয়ে রাখবেন এবং আপনার কাছে থাকা ব্যাটারি কিন্তু ব্যাটারির সাথে লাগিয়ে রাখবেন। তো বিদ্যুৎ যখন চলে যাবে তখন কিন্তু অটোমেটিকলি লাইন ট্রান্সফরমারের মাধ্যমে এটি কিন্তু ব্যাটারিতে চলতে শুরু করবে। তো এইখানে দেখছেন এই দুটি কন্ট্রোলারের কাজই কিন্তু আপনাদেরকে 24 ঘন্টা সাপোর্ট দেওয়া যাবে। অর্থাৎ আপনি নিশ্চিন্তভাবে একটি AC DC machine আপনার কাছে থাকলে আপনি কিন্তু নিশ্চিন্তভাবে এই মেশিনগুলোতে ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারবেন। আর যেহেতু এটি একটি সেমি অটোমেটিক মেশিন, সুতরাং আপনার কাজ হবে শুধুমাত্র ডিমগুলোকে হাতে ঘুরিয়ে দেওয়া দিনে 2 থেকে 3 বার। তো আমাদের মেশিনে আমরা আরেকটি বিশেষ সাইট আপনাদেরকে দেখাবো। দেখে থাকতেছেন যে আমরা কিন্তু এই মেশিনে কিন্তু একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছি। এই গ্লাস প্রোটেক্টরটি কিন্তু খুবই সুবিধার। এই গ্লাস প্রোটেক্টরটি যখন বাচ্চা ফুটে যখন বের হতে শুরু করবে তখন কিন্তু আপনারা এই মেশিনের ঢাকনাটি না খুলেই এই গ্লাসের উপর দিয়ে কিন্তু মেশিনের ভিতরের অংশ পরিলক্ষিত করতে পারবেন। তাতে কিন্তু আর্দ্রতা কমে যাবে না, কারণ ঢাকনা খোলার সঙ্গে সঙ্গে আর্দ্রতা কমে যাবে। এটি কিন্তু হ্যাচিংয়ের সময় কিন্তু একটি খুবই বিপজ্জনক। তো মেশিনে দেখতে পাচ্ছেন নিচের অংশে যে পরিমাণ জায়গা আছে সেখানে কিন্তু আপনারা 50 পিস ডিম বসাতে পারবেন। এবং আমাদের এই মেশিনটি কিন্তু 100% AC DC, অর্থাৎ এই মেশিনে সব কিছু ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে। যেমনটি এই মেশিনে কন্ট্রোলার ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে, এই মেশিনে কিন্তু ফ্যান এবং বাল্বও কিন্তু ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে। সুতরাং একটি নষ্ট হয়ে গেলেও আরেকটি কিন্তু চলতে থাকবে, অর্থাৎ আপনার মূল্যবান ডিমগুলো কিন্তু কখনোই নষ্ট হবে না। তো যাদের এই রকম মেশিন প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা কিন্তু জেনে থাকবেন, আমরা কিন্তু আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখে তাদের জন্য কিন্তু এইরকম একটি AC DC machine পারচেজে আমরা কিন্তু তাদেরকে এই রকম একটি কন্ট্রোলার কিন্তু ফ্রি গিফট করে থাকি। আর এই কন্ট্রোলারটি কাজ কতটুকু সেটা আপনারা খুব ভালো করেই জানেন। সুতরাং এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। এবং আরেকটি অফার এই মেশিনের সাথে আছে, আপনারা এসি মেশিন অথবা AC DC machine যেটি আমাদের কাছ থেকে নিন না কেন, এটি কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, অর্থাৎ ফ্রি ডেলিভারি চার্জে আপনারা কিন্তু এই 50 ডিমের মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য।